আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একুশে মে দুই হাজার পঁচিশ সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কত দিচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু ওঠানামা করতেছে। বিকাশ এবং ব্যাংকে আপনারা কত পাচ্ছেন আজকে তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশি টাকায় দিচ্ছে, বিকাশে দিচ্ছে যে বত্রিশ টাকা একুশ পয়সা, বিকাশে একুশ পয়সা দিচ্ছে, বত্রিশ টাকা একুশ পয়সা, আর ব্যাংকে দিচ্ছে যে বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা। প্রিয় দর্শক, এটাই ছিল আজকে শেষ খবর এবং সর্বোচ্চ রেট। প্রিয় দর্শক, এরকম নিয়মিত টাকার রেট জানতে এবং স্বর্ণের রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড হচ্ছে এবং টাকার রেট জানানো হচ্ছে। বিভিন্ন দেশের টাকার রেট এই চ্যানেলে দেখতে পাবেন আপনারা। সো আর দেরি কিসের, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।